এক কাপ সুজি দিয়ে একটা আলু দিয়ে যদি এমন দারুণ মজাদার সকাল বিকালের নাস্তা বানিয়ে নেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. যারা কম তেল মশলায় কিছু খেতে চাচ্ছেন আর সেটা হবে হেলদি ও স্বাস্থ্যকর, আজকে সুজির এই মজাদার নাস্তাটি তাদের জন্য। এই নাস্তাটা খুবই কম উপকরণে কম তেল মশলায় অল্প সময়ের ভিতরে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন এই মজাদার রেসিপিটি দেখে নিই কীভাবে বানাতে হয়। প্রথমে সুজির একটা ডো তৈরি করে নিব। সেই জন্য প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি। পানিটা দিয়ে দিয়ে দেবো এক চা চামচ চিলি ফ্লেক্স। তবে ঝালটা যদি না খেতে চান সেক্ষেত্রে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দেব ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার পানির সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে না আসা পর্যন্ত। যখন পানিটা খুব ভালো করে ফুটে আসবে তখন দিয়ে দেবো এক কাপ সুজি। তো দুই কাপ পানির জন্য এক কাপ সুজি দিতে হবে, এটাই সঠিক মেজারমেন্ট। এবার চুলার তাপটা লো টু মিডিয়াম রেখে পানির সাথে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবেই মিশাতে মিশাতে দেখবেন সুজিটা সিদ্ধ হয়ে পানিটা টেনে যাবে। সুজিটা সিদ্ধ করতে একদমই সময় লাগবে না, এমন নাড়াচাড়া করতে করতে পারফেক্ট একটা ডো তৈরি হবে। সুজিটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা আলাদা ছড়ানো পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর এভাবে একটু ছড়িয়ে দিব যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। সুজিটা ঠান্ডা হতে থাক, এই ফাঁকে আমি একটা আলুর পুর তৈরি করে নিব। আলুর পুরটা তৈরি করার জন্য চুলা জালটা জ্বালিয়ে দিয়ে একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যান বসিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিব সামান্য গোটা জিরা। তো আস্ত জিরাটা হালকা করে তেলে ভেজে নিব। যখন সুন্দর একটা জিরার ফ্লেভার আসবে তখন দিয়ে দেব আমি দুইটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি এভাবে করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব তেলের উপরে। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা টমেটো কুচি। এবার চুলার তাপটা মিডিয়াম রেখে এগুলো আমি এক থেকে দুই মিনিটের জন্য ভেজে নিব। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এক থেকে দুই মিনিটের জন্য আবার এগুলো ভেজে নিচ্ছি। সব কিছু আমি এক মিনিট ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা সিদ্ধ করা আলু। আর এই আলুটা আমি আগে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এবার আলুটা দিয়ে আমি ভালো করে সব মশলা আর সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি টমেটো আর গাজরটা অ্যাড করেছি। তো আমার হাতের কাছে এই দুইটাই ছিল, সেই জন্য এই দুইটাই আমি এখানে দিয়েছি। তবে আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন।
এখানে ইয়েলো কালারের, গ্রিন কালারের আর রেড কালারের ক্যাপসিকামের ভিতরে যে কোনো একটা আপনারা এখানে দিতে পারেন। আবার চাইলে এখানে বরবটি বা এখানে মটরশুঁটিটাও দিতে পারেন। তো আমার মটরশুঁটিটা ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সেটা আমার দিতে মনে ছিল না, সেজন্য এটা আমি দিতে পারিনি। তবে আপনাদের হাতের কাছে যে সবজিটা থাকবে সেটা দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তো মশলা সবজির সাথে আমি আলুটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আলুর পুরটার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতার সাথে আমি পুরটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এদিকে আমার সুজির ডোটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন সামান্য হাতে তেল নিয়ে আমি সুজির ডোটা ভালো করে মেখে নেব। তো সুজির ডোটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি সামান্য ডো নিয়ে ছোট একটা বলের মতো বানিয়ে নেব। তারপর চার পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে ছোট একটা বাটির মতো বানিয়ে নেব। ছোট বাটির মতো বানিয়ে বাটির ভিতরে অল্প করে মশলা সবজি দিয়ে তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুরটা দিয়ে চার পাঁচটা থেকে আমি এভাবে প্রেস করে করে মুখটা বন্ধ করে দিব। এটা খুবই ইজিভাবে বানানো যায়। তো মুখটা বন্ধ করে আমি এভাবে হাতে তালুতে নিয়ে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা শেপ দিয়ে নিব। এই তো হয়ে গেল আমার নাস্তাটা। এবার একইভাবে আমি বাকি নাস্তাগুলো বানিয়ে নেব। এক এক করে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি স্টিম করে নেব। নাস্তাগুলো স্টিম বা ভাপ দেওয়ার জন্য আগে আমি একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি ছিদ্রযুক্ত একটা স্টিলের স্ট্রেইনার। এবার এই স্ট্রেইনারে সামান্য আমি তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে স্টিম করার পর নাস্তাগুলো স্ট্রেইনার থেকে খুব সহজেই উঠে যায়। স্ট্রেইনারে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এক এক করে নাস্তাগুলো স্ট্রেইনারে দিয়ে দেবো আর একটু গ্যাপ বা ফাঁকা ফাঁকা করে দিব, যাতে একটার গায়ে একটা না লেগে যায়। নাস্তাগুলো স্টিম হওয়ার পর আর একটু ফুলে যাবে বা বড় হয়ে যাবে, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। সব নাস্তাগুলো আমি স্ট্যান্ডের উপর এক এক করে দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য স্টিম করে নেব। আর ঢাকনায় যদি কোনো প্রকারের ছিদ্র থাকে তাহলে টিস্যু বা একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা আটকে দিতে হবে। এই ছিদ্রটা যদি আটকে দেওয়া না হয় তাহলে ভিতর থেকে ভাপটা বের হয়ে আসবে। পনেরো মিনিটের ভিতর এটা স্টিম হয়ে গেছে। আমি পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন নাস্তাগুলো কতটা চমৎকার আর কতটা লোভনীয় লাগতেছে। নাস্তাগুলো চাইলে আপনারা এভাবেও খেতে পারেন, তবু এই নাস্তাগুলো একটু আকর্ষণীয় সৌন্দর্য দেখার জন্য আর একটু টেস্টি করে খাওয়ার জন্য এগুলো আমি একটু তেলে ভেজে নিব। সেই জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে চুলায় আমি এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, দিচ্ছি সামান্য ধনিয়া পাতা। এখন সব কিছু পনেরো বিশ সেকেন্ডের মতো আমি তেলের উপরে ভেজে নিব। ভেজে নিয়ে সুজির নাস্তাগুলো এক এক করে দিয়ে দেব।
তবে একটা একটা করে দিয়ে দিচ্ছি সুজি নাস্তাগুলো। দিয়ে এক মিনিটের মতো আমি উল্টে পাল্টে ভেজে নেব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে নাস্তাগুলো তেলের উপরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেই জন্য নাস্তাগুলোর উপর থেকে এত সুন্দর একটা কালার আসছে। তবে এটা আপনারা স্কিপ করে যেতে পারেন, কারণ এটা দেখার সৌন্দর্যের জন্য আমি এটা দিয়েছি। তো আমার নাস্তাগুলো তেলের উপরে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এক একটা করে আমি তুলে নিচ্ছি। এ তো খুবই অল্পর ভিতরে তৈরি হয়ে গেল আমার সুজি নাস্তাগুলো। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কতটা সহজে এক কাপ সুজি আর একটা আলু দিয়ে তৈরি হয়ে গেল সকাল বিকালের নাস্তা। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি আলুর পুরে ভরা এই সুজি নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর আর কতটা দারুণ লাগতেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা একবার হলো এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন এটা টমেটো সসের সাথে খেতে কতটা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সুজি নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।